হচ্ছে আদা চা, আদা চা এটা পাঁচ পদের মশলা, পাঁচ পদের মশলা দেওয়া।
এটা কি আদা চা? আদা চা, ওকে ওকে
এটা হচ্ছে আদা, ঠিক এইভাবে আদাটা দেওয়া হয়, তারপর একটু লিকার দিলে হয়।
ওকে, হুম
এটা লিকার ফোটানো, এই যে সবই ভাই।
ওকে, বাহ, অসাধারণ ভ্যারাইটিস। ওয়াও,
সালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন আর প্রচুর খাওয়া দাওয়া করছেন। আজকে নতুন ঢাকা থেকে চলে আসলাম পুরাতন ঢাকায় আপনাদেরকে স্পেশাল একটা চা খাওয়ানোর জন্য আমি নিয়ে আসলাম। আমি নিজে খাবো এবং আপনাদেরকে দেখাবো কোথায় সেই স্পেশাল পুরান ঢাকার চা পাওয়া যায়। তাহলে চলুন দর্শক, আতো রিক্সা, তার মধ্যে একটা গলির ভিতরে ঢুকছি, চলুন আর অল্প একটু গেলেই সেই চায়ের দোকান।
হচ্ছে চা, অসাধারণ। দুধ চা না?
এটা হচ্ছে আদা চা, আদা চা এটা পাঁচ পদের মশলা, পাঁচ পদের মশলা দেওয়া।
এটা কি আদা চা? আদা চা, ওকে ওকে
এটা হচ্ছে আদা, ঠিক এইভাবে আদাটা দেওয়া হয়, তারপর একটু লিকার দিলে হয়।
ওকে, হুম
এটা লিকার ফোটানো, এই যে সবই ভাই।
ওকে, বাহ, অসাধারণ ভ্যারাইটিস চা না?
হ্যাঁ,
অনেক প্রকার চা, ওকে, অসাধারণ। ওয়াও,
ঐতিহ্যবাহী বাবুল টি স্টোর, পুরান ঢাকার ঐতিহ্যবাহী Babul tea store,
পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাবুল tea store না?
Babul tea store, Babul tea store.
আচ্ছা, ওকে, আমাকে এক কাপ চা দিন তো দেখি।
একটা চা দেন ভাই, খুব সুন্দর করে।
এটা পুরান ঢাকায়, এটা হচ্ছে আপনার বাবুল টি স্টোরের বিখ্যাত সে চায়ের দোকান। চায়ের দোকানে এসে এক কাপ চা নিচ্ছি। দেখেন কি পরিমাণ ভিড় এখানে সকালে, দেখতে পাচ্ছেন। এখানে বাহারি রকমের চা শুধু পাওয়া যায় না, এখানে হরেক রকম চা পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে এখানে এক একটা কেটলি দেখতে পাচ্ছেন, প্রায় 2 2 4 6 7টা কেটলি আছে এখানে দর্শক দেখতে পাচ্ছেন, 7টা কেটলি দেওয়া হয় না চা, আবার পার্সেলও হয়।
এই যে পার্সেল দেওয়া হচ্ছে, পার্সেল দেওয়া হয়, চাও পার্সেল
ওকে, পলিতে, বাহ,
ওয়ান ফ্লাক্সে 130, তারপর ওয়ান টাইমেও পার্সেল দেওয়া হয়।
এটাও পার্সেল, বা এটা বাবুল টি স্টোর না?
এটাও পার্সেল, নাম লেখা আছে বাবুল টি।
এটা কত করে?
এটা 15 টাকা করে, 15 টাকা।
15 টাকা না? বাহ,
মালাই চা 20 টাকা, ওভালটিন চা 20 টাকা।
আচ্ছা আচ্ছা, এই আমি যে চা খাচ্ছি এটার প্রাইসটা কত?
এটার প্রায়
আচ্ছা, এটার প্রাইসটা 10 টাকা না? বাহ, দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু চা। সারাদিনে কত কাপ চা এখানে আপনার সারাদিনে কত কাপ চা বিক্রি হয় আপনার
আনলিমিটেড, এটার কোনো ইয়ে নাই, হয় আপনার আনলিমিটেড, মানে এটা কোনো হিসাব নাই, হিসাব ছাড়া।
হিসাব ছাড়া? আচ্ছা আচ্ছা, তারপরেও একটা অনুমান করা কি বলা যায়?
আমাদের আইডিয়া নাই, আমরা ওইভাবে কখনো জরিপ করি নাই যে এত কাপ যায়।
আচ্ছা আচ্ছা, 10,000 প্লাস?
না,
10,000 প্লাস হবে না? না, আচ্ছা আচ্ছা, বাহ। আপনার দোকানটা খোলা কয়টা থেকে হয়?
সকাল 8:30 থেকে রাত্রে 10:30 পর্যন্ত,
সকাল 8:30 থেকে রাত্রি 10:30 পর্যন্ত না?
10:30 পর্যন্ত।
বাহ, দর্শক, অসাধারণ কিন্তু চা দেখেন। অনেক সকাল, এটা প্রায় 9টা পার হয়ে গেছে। এখনো আশেপাশে দোকানপাট খোলে নাই, কিন্তু প্রচুর বেচা কেনা হচ্ছে এখানে। আপনার সকাল 8টা 8:30 থেকে আপনার রাত 10:30 পর্যন্ত এখানে চা বিক্রি হয়, দেখতে পাচ্ছেন। লোকেশনটা আমি বলে দিই, এটা হচ্ছে পুরান ঢাকার, এটা হচ্ছে কুমারটুলি বাবুল টি স্টোর। হ্যাঁ, বাবুল টি স্টোর, কুমারখালী, আপনার কুমারটুলি বাবুল টি স্টোরে।
ভাই আমার চাটা ভাই চাটা কার সামনে আমার চা
জাস্ট অসাধারণ।
ভাই এত চিনি ছাড়া, চিনি ছাড়া।
দর্শক, এখানে আপনার শুধু চা না, চা ছাড়াও কিন্তু এখানে আপনার কুকিজ আইটেম অনেক কিছু আছে। আপনার বিভিন্ন ধরনের ভ্যারাইটিস বিস্কিট, কোল্ড ড্রিঙ্কস, এক কথা ভ্যারাইটিস আইটেম আছে এখানে।
50 টাকা মনে রাখে।
এটা হচ্ছে লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে কুমারটুলি বাবুল টি স্টোর। বাহ, অসাধারণ,
ভাঙকি।
এক কথায় অসাধারণ দর্শক। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবারের সন্ধানে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।